এটার ভিতরে আপনার বাঁশের পাতা ব্যবহার করছে আর উপরে পলিথিন। এটা হলো যারা খোলসুনে মাছ ধরে, ছোট খোলসুন এটা, এটাতে মাছ ধরার জন্য।
পাঙ্কা এটা হ্যাঁ হবে।
হ্যাঁ, হাত পাখা। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যেই জায়গাতে অবস্থান করতেছি এটা ব্রিটিশ আমলের গ্রামের হাট, নওগাঁর আত্রাই জেলায় আহাসানগঞ্জ হাট নামে পরিচিত। তো এই জায়গাতে এসে সর্বপ্রথম আমার যে জিনিসটা চোখে পড়েছে সেটা হলো বাঁশের তৈরি পারিবারিক জীবনের সবথেকে প্রয়োজনীয় জিনিসগুলা। তো আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এই যে আহাসানগঞ্জ হাট, এটা নওগাঁ জেলায়। আর এই যে এই মাঝে যে পুকুরটা আছে, যে এটা ছোট পুকুর, ছোট না মোটামুটি বড়। আর এই পুকুর চারিদিক দিয়ে হাট। তো এই হাটে আসার পরে কোনো জিনিস না পাওয়া নাই, সব কিছুই পাওয়া যায়, যেখানে হাঁস বিক্রি হইতেছে। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা অসাধারণ একটা জায়গা। মানে এই বটগাছটা প্রায় 150 বছরের মতো হবে, অনেক পুরানো একটা বটগাছ। তো চলেন আজকে বটগাছের পাশেই যে বাঁশের তৈরি যে জিনিসগুলো বিক্রি করতেছে সেগুলো আপনাদের দেখাই। এই যে যেমন এইটা, আপনারা হয়তো অনেকেই জানেন যে এটা হচ্ছে যে বাঁশের তৈরি, এটা হাঁস মুরগি রাখার জন্য, যে যারা হাঁস মুরগি কিনে বিক্রি করে তাদের জন্য এটা। আর এটা সবজি রাখার জন্য এটা। আর এই জিনিসটা হচ্ছে মুরগি বা মুরগি ছোট বাচ্চা রাখার জন্য এই জায়গাতে। আর এই যে এটা দেখুন, এই যে এটা হলো যারা খোলসুনে মাছ ধরে, ছোট খোলসুন এটা, এটাতে মাছ ধরার জন্য। আর এদিকে দেখাই, এদিকে যে এটা হচ্ছে যে কবুতরের বাঁশের তৈরি কবুতরের ছোট ঘর, বাঁশের তৈরি। আর এই যে এই পাশে মাছের জন্য যে খোলসুন, দেখুন কত সূক্ষ্মভাবে ছোট ছোট করে তৈরি করা, অসাধারণ একটা সুন্দর, যে দেখুন ছোট্ট করে তৈরি করা। আর যে পাশে দেখাই, এই পুরো জায়গাটা শুধুমাত্র বাঁশেরই, যতগুলা বাঁশের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে শুধুমাত্র এখানেই। এই যে এটা হচ্ছে যে আপনার যারা 90 দশকের আছেন, যারা মাঠে কৃষিকাজ করতো তারা এইটা চিনবে যে এটা মাথায় মাথাল, এটা রোদে থেকে বাঁচার জন্য, বৃষ্টি থেকে। এটার ভিতরে আপনার বাঁশের পাতা ব্যবহার করছে আর উপরে পলিথিন। আর এটা হচ্ছে যে গরু যেন বাহিরে, যখন গরু নাঙ্গলে যায় বা বিভিন্ন জায়গায় যায়, যখন যেন বাহিরের কোনো ফসল নষ্ট না করে সেজন্য। আর এই যে এটা চাউল ঝাড়ার জন্য যে কুলা।
আর এই যে এটা হলো হাত পাখা।
এটা পাঙ্খা।
হ্যাঁ, হাত পাখা।
এটা হাঁকান হবে।
হ্যাঁ,
গরম লাগলে।
আর এই যে আরেকটা জিনিস দেখাই, এটা হয়তো সবাই চিনবেন, এটা আমরাও ব্যবহার করছি। যেমন এই যে এটা আপনার ছোট বাচ্চা যে যখন আগের সময় যখন ছোট বাচ্চারা যখন কান্না করতো তখন এটার ওপরে বাচ্চা রেখে এটা দোল দিলে বাচ্চা চুপে যেত। এটা হচ্ছে দোলনা, বেতের তৈরি, বাঁশের তৈরি, দুটা মিলেই। এটা হচ্ছে বেত, আর এর নিচে এসে বাঁশ। তো এই জায়গাতে মানে পরিবারের প্রয়োজন এমন কোনো জিনিস এখানে না পাওয়া নাই, সব কিছু এখানে পাওয়া যায়, শুধুমাত্র বাঁশের তৈরি এগুলা। তো এরকম আরও অসংখ্য আছে, তো দেখাবো ইনশাল্লাহ।